আমি তো রেডি হয়ে গেছি, এই হচ্ছে।
হ্যালো my YouTube family, সকলে কেমন আছে? আশা করি সকলে অনেক ভালো আছে, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে তো রাখি বন্ধন, তো সবাইকে শুভ রাখি বন্ধনের অনেক শুভেচ্ছা রইল। তো আজকে কি করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর এখন যাচ্ছি দোকানে রাখি আনতে, তো তোমরা দেখতে থাকো।
দোকানে কিন্তু অনেক রকমের রাখি ছিল, তো আমি আমার নিজের পছন্দ মতো দুই দাদার জন্য, তারপর আমার আর একটা ভাইপো, আরও দুটো রাখি আমি নিয়ে নিয়েছি এখান থেকে।
দোকান থেকে রাখি তো নেওয়া কমপ্লিট, এবার যাচ্ছি মিষ্টির দোকানে। মিষ্টি তো নিতেই হবে, মিষ্টি মুখ না করলে তো অসম্পূর্ণ থেকে যাবে। তো চলো মিষ্টির দোকানে যাওয়া যাক।
এটা আমাদের গ্রামের মধ্যে পিচের রাস্তা, আর সামনেই বাজার, যেখানে ওই মিষ্টির দোকানে যাব মিষ্টি আনতে। তো এখানে আমাদের একটা ছোটোখাটো বাজার, যেখান থেকে আমাদের গ্রামের মানুষরা নিজেদের প্রয়োজন মতো জিনিসপত্র কেনাকাটা করে। বেশ আমাদের ব্যবহারযোগ্য এবং সুবিধে মতো হয়েছে বাজারটা। তো মিষ্টির দোকানে চলে এসেছি। এখানে দেখো অনেক রকমের মিষ্টি আমি দেখছিলাম, আর আমি কনফিউজ ছিলাম যে কোন মিষ্টি নেব। তারপরে নিজের পছন্দ মতো মিষ্টি এখান থেকে নিয়ে নিলাম।
দেখো কী পরিমাণে মেঘ হয়েছে, মানে পুরো কালো মেঘ। আজকের দিনে আবার বৃষ্টি হবে, অনেকে হয়তো বাইরে যাওয়ার প্ল্যানিং ছিল, জানি না কাদের ওখানে কি হচ্ছে, তবে ভীষণ পরিমাণে মেঘ হয়েছে। মানে অনেক দিন পরে এমন মেঘটা দেখলাম। আর ঠান্ডা ঠান্ডা হাওয়াও বইছে, আর ওপরে তো অনেক জামা কাপড় মেলা আছে, তো সেগুলো তুলতে এসছি।
বাড়ি এসে স্নান করে রাখি নিয়ে বসে পড়েছি। দুটো রাখি দেখো দুই দাদার জন্য, আর তিনটে রাখি নিয়েছি আমার পাপানের জন্য, একটা সোনাইয়ের জন্য, একটা গোপুর জন্য। আর এখানে মিষ্টিও নিয়েছি, রাখি বাঁধতে গেলে তো মিষ্টি দিতে হয়, আর সেই জন্য। তো রাখিগুলো কেমন হয়েছে তোমরা জানিও। চলো এবার হচ্ছে রাখি বাঁধার পালা, রেডি হয়ে নি তাড়াতাড়ি।
তো আমি তো রেডি হয়ে গেছি, এই হচ্ছে আমার রাখি আর মিষ্টি। যাব দুই জেঠুর বাড়ি, দুই দাদাকে রাখি বাঁধতে। তো এখন বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামলেই যাব, তোমরা দেখতে থাকো।
বৃষ্টি শুরু হয়েছেই তো হয়েছে, একটু আগেই আমি বলছিলাম যে খুব ভালো মেঘ হয়েছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া। তো এই মেঘের ফলশ্রুতি হিসেবে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর আমি এই বৃষ্টিতে আটকে গেছিলাম, যার জন্য আমি যেতে পারছিলাম না। আমি অনেকক্ষণ পর্যন্ত বাইরে অপেক্ষা করছিলাম কখন বৃষ্টিটা থামবে আর আমি দাদাদের বাড়িতে যাব। তো আমার ছোটদার বাড়ি আমার বাড়ির পাশে, তাই আমি ছোটদাকে রাখি বেঁধে প্রত্যেক বছর বড়দার বাড়িতে যাই। আর অবশ্যই আমি না খেয়ে যাই, কারণ আমি যতদূর জানি রাখি বাঁধতে হয় দাদা বা ভাইয়ের হাতে না খেয়ে। তো দেখো, তো আমি না খেয়েই কিন্তু ততক্ষণ ছিলাম, আর তখন প্রায় 10টা মতো বেজে গেছিলো আমি যখন রাখি বাঁধতে যাচ্ছিলাম। তো জলের জন্য আমি ওপার হতে পারছিলাম না যে যাবো, আর প্রচুর পরিমাণে স্লিপ হয়েছিল। তো আমি পা দিতে গেলেই পা পিছলে, দুই তিনবার পা পিছল খেয়েছি।
তো সেই জন্যে পা টিপে টিপেই যেতে হচ্ছিলো। বুঝতেই পারছো যাদের কাদা উঠোনে তারা বুঝতেই পারছে যে কেমন সিচুয়েশান। তো ছোটদা বাড়িতে ছিল না, তাই আমি বড়দাদের বাড়ির দিকে যাচ্ছিলাম। রাস্তায় উঠে দেখি একই অবস্থা, প্রচুর পরিমাণে স্লিপ হয়েছে রাস্তার দুধারে। খুব সাবধানে বর্ষাকালে যাতায়াত করতে হয়। তো এই দেখো জেঠুর বাড়ি চলে এসেছি, আর দাদা জেঠু দাদু সবাই বাড়িতে ছিল। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক। দাদা হয়তো এখানে কাজ করছে, আর তাই দেখে আমি না ভেতরের দিকে চলে গেছিলাম। গিয়ে দেখি বৌমনি আর সোনাই শুয়ে আছে। তো আমাকে দেখে তড়িঘড়ি করে উঠলো, আর বৌদি ভীষণ পরিমাণে হাসছিল যে ক্যামেরা নিয়ে গেছিলাম বলে। আর এই হচ্ছে সোনাই, দেখো ও হাতে অনেকগুলো রাখি বেঁধেছে। আমি জিজ্ঞাসা করতেই ও এক এক করে নাম করলো যে কার কাছ দিয়ে কার কাছ দিয়ে বেঁধেছে। তো ও বাচ্চা না, বাচ্চারা খুব খুশি হয় হাতে যদি অনেকগুলো রাখি থাকে, সারাদিন পরেই থাকে, তারপরে আবার খুলে রেখে দেয়। তো আমি বেশি দেরি না করে দাদাকে ডেকে নিলাম যে চল রাখিটা বেঁধে দিই। আর এই দেখো দাদার হাতে রাখিটা বেঁধে দিই। আমি প্রত্যেক বছর, কোনো বছর আমি বন্ধ দিই না দুই দাদাকে রাখি বাঁধতে, আমার যেমন সামর্থ্য তার মধ্যে আমি চেষ্টা করি। আর দাদাকে রাখি বেঁধে দিলাম, এবার মিষ্টি খাওয়ানোর পালা। ওর জন্য মিষ্টি এনেছিলাম। আর সবথেকে আনন্দ যেটা, যে রাখি বাঁধার পরে যে গিফটটা পাওয়া যায়, তো দাদা আমাকে 100 টাকা দিয়েছিল, তো ওটাই আমার কাছে অনেক বড় গিফট। তো ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। আর শেষে রয়েছে ও টাকাটা আমাকে দিচ্ছে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো, আমি যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর কেমন কি তোমরা ভিডিও চাও অবশ্যই এটাও কমেন্ট করো। আমার সাথে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো আজকের এই পর্যন্ত, দেখা হবে আবার পরবর্তী নতুন ভিডিওতে। তোমরা একটু ওয়েট করো। চলো টাটা।